আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, Talukdar Motors and battery র পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমরা আজকে অটো গাড়ি ভিডিও প্রদর্শন করি স্পার গ্লাস দিয়া হাফসাত। আমি প্রতিটা গাড়ির দাম বলবো। সম্মানিত দর্শক, আমাদের সাথে থাকুন। আমি এক নজরে শুধু মডেলগুলো প্রথম দেখাচ্ছি। এটা হচ্ছে ইয়ান্ডি ডয়েডু মিশুক, বোরাক পাওয়ার মাধ্যমে ইম্পোর্ট। এই পাশে হচ্ছে এইচ পাওয়ার মডেলের ডায়না গ্লাসের নয় সিট, অর্থাৎ ওটা ছিল বোরাকশো আর এটা হচ্ছে এইচ পাওয়ার মডেল। সম্মানিত দর্শক, এবার আমি আমাদের অবস্থান বলে দিচ্ছি। আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। ডান পাশে হচ্ছে জালকুড়ি স্ট্যান্ড, যেখানে ফ্লাইওভার আছে। এই যে গাড়িগুলো উপরে মাইক, এটা হচ্ছে কড়ইতলা। এই যে হাফসাদ মিশুক সিএনজি গ্লাস এইচ পাওয়ার মডেলের মিনি বোরাক নয় সিটের, অর্থাৎ সামনে সিট, পিছনে সিট, আবার পিছনে সিট, ডায়না গ্লাস দিয়া নয় সিটের এইচ পাওয়ারের এই গাড়িটা। এইচ পাওয়ার গাড়ির মধ্যে আছে সিকিউরিটি লক, চোর নিতে পারবে না, আছে ডিজিটাল মিটার, এইচ পাওয়ার লেখা প্রত্যেকটা প্রোডাক্টে। চায়না ইম্পোর্টকৃত এইচ পাওয়ারের পার্টস দিয়ে ফিটিংস। এই গাড়িটাতে সাউন্ড সিস্টেম আছে, কালার হবে লাল, নীল, সবুজ, তিনটা কালার। আর তারপরে সাইডে দেখেন, এখানে নয় জন প্যাসেঞ্জার বসতে পারবে। এই গাড়িটার দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ষাট হাজার টাকা ইজি বাইকের ব্যাটারি দিয়ে। নারায়ণগঞ্জের অলিয়ার গলি সব জায়গায় চলে মডার্ন টাচের সিএনজি গ্লাসের হাফসাদ মিশুক। কেন চলে বেশি? কারণ এটা ইনস্ট্যান্ট ঘুরাতে পারে, এই জন্য ড্রাইভারদের একবারে পছন্দ হয় নাইনটি ডিগ্রি পর্যন্ত গলাটা ঘুরানো। আরেকটা ইয়ে হচ্ছে, এখানে তিনজন, এখানে তিনজন, ছয়জন অনায়াসে বসতে পারে। মাল যদি টানতে চায় মালামালও টানতে পারে। এই গাড়িটার দাম হবে মিশুকের বড় ব্যাটারি দিয়া এক লক্ষ বাইশ হাজার টাকা, দু হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ বিশ হাজার টাকা। এটা হচ্ছে মডার্ন টাচের ফুল গ্লাস হাফসাদ মিশুক। মডার্ন টাচের প্রত্যেকটা গাড়িতে নাইনটি ডিগ্রি গলাটা অ্যাঙ্গেল, এই জন্য আপনি ইনস্ট্যান্ট জায়গার মধ্যে ঘোরাতে পারবেন, এই যে জায়গার মধ্যে ঘোরাতে পারবেন। আর এটার সিটগুলো হচ্ছে সামনে তিনজন, পিছনে তিনজন, সিটগুলো বড় হাতে ছয়জন অনায়াসেই বসতে পারবেন। আবার এই সামনে হাফসাদ হাতে এখানে মালামালটা পর্যাপ্ত পরিমাণে নেওয়া যায়। সম্মানিত দর্শক, এই গাড়িটা যদি আপনারা পাউডার ব্যাটারি নেন, দাম পড়বে এক লাখ দশ হাজার টাকা। আর যদি মিশুকের বড় ব্যাটারি নেন, এটার দাম পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ বিশ হাজার টাকা। রনেক্স গাড়ির মধ্যে ফ্যাসিলিটিস হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে রনেক্স লেখা আছে, সাথে আছে সিকিউরিটি লক, সাউন্ড সিস্টেম আছে, সিটগুলো বড়, ছয়জন বসতে পারে, ডায়না গ্লাস দিয়ে। এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মিশুকের ব্যাটারি দিয়ে।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট হবে এক লক্ষ তিরিশ হাজার টাকা। এটা হচ্ছে ইয়ান্ডি ডয়েডু মিশুক। এই দেখেন সকেট জাম্পারে একবার ইয়ান্ডির লোগো দেওয়া, ইয়ান্ডি ডয়েডু লেখা, ইয়ান্ডি লেখা, সামনে বোরাক পাওয়ার ইম্পর্টান্ট নেম। এইটা ছয় সিটের গাড়ি, সাউন্ড সিস্টেম আছে। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মিশুকের বড় ব্যাটারি দেওয়া এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে বোরাক এস পাওয়ার নয় সিট। এই গাড়িতে সিকিউরিটি লক আছে, আছে digital meter, S power, S power, S power গা এক টোটালি এটা এস পাওয়ার কোম্পানির ইম্পোর্টকৃত অ্যাক্সেসরিজ দিয়ে ফিটিংস করা। এটার মধ্যে সাউন্ড সিস্টেম আছে, হাতল তো লাগিয়ে রেখেছি, নয় জন অনায়াসেই বসতে পারবে, সামনে পিছে মধ্যখানে পিছে। সম্মানিত দর্শক, এই গাড়িটার দাম এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। বোরাক মডেলের পর এস পাওয়ারের মিনি এস পাওয়ার দেখালাম রঙে, তারপর দেখাবো মডার্ন টাচ। এই মিনি বোরাক গাড়িটা, এটা হচ্ছে নয় সিটের গাড়ি, এই নাইনটি ডিগ্রি ঘুরাতে পারেন, আবার ডোল দিয়ে দিছি গা। ইসলামিক সঙ্গীত বলেন, বিনোদন বলেন, সব কিছুই চালাতে পারবেন, হাতল তো আছেই। এটার সাথে পিছনে বোর্ড পাবেন, সাইডে পর্দা পাবেন, তারপরে এই যে বাম্পার পাবেন। এই গাড়িটার দাম নিয়ে ভাবছেন, দাম একেবারে কম। দামটা হচ্ছে অটোর ব্যাটারি ইজি বাইকের দিয়ে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ ষাট হাজার টাকা। এই রিক্সাগুলোতে দেখেন মিটার, হ্যান্ডেল যা কিছু আছে এখানে দিয়েছে, পাখির আপনার টায়ার খুবই ভালো। তারপরে যদি আমি দেখাই, আপনার এই যে দেখেন ডিফারেন্সিয়াল মোটর, তারপরে এই যে এখানে চেইন আছে, চেইন দিয়ে আপনি এটা ইচ্ছা করলে চালাতে পারবেন। সত্তর হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, সত্তর হাজার টাকা পাউডার ব্যাটারি দিয়ে। মডার্ন টাচ নিয়েছে মিনি বোরাক, এই যে ওয়াইবার আছে, সামনে বাম্পার, পিছনে বাম্পার, দুই পাশে টুল বক্স, আবার ডোলো আছে বিনোদনের জন্য, নাইনটি ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারবেন। ছয় সিটের এই গাড়িটা, পাপুস দেওয়া আছে, বাম্পার দেওয়া আছে এসএসের। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। তিনজন করে। এই গাড়িটাতে হাতল এখানে লাগিয়ে দেওয়া হয়েছে, পায়ের ব্রেক, হাতের ব্রেক সব কিছু আছে, পাপুস তো থাকবেই। এই গাড়িটার দাম আমাদের কাছ থেকে নিতে পারবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, ইজি বাইক অটোর ব্যাটারি দিয়ে, যেটা উনত্রিশ কেজি প্লাস ছয় মাসের গ্যারান্টি থাকবে, বডির গ্যারান্টি থাকবে দুই বছরের চেসিস। সম্মানিত দর্শক, এটাতে কিন্তু সাইড বোর্ড আছে, এই যে দেখেন সাইডে বোর্ড, পিছনে বোর্ড, এই পাশেও বোর্ড। এটা পর্দা না, যদি পর্দার গাড়ি হয় অর্থাৎ পর্দা দিলে আর একটু দাম কমবে, পর্দা দিলে আর একটু দাম কমবে। আজকে আমরা সানডি গাড়ি নিয়ে কথা বলবো। এটা সানডি গাড়িতে এই যে দেখেন লেভেলটা সানডি, এখানে সানডি, প্রতিটা জায়গায় সানডি লেখা আছে, সানডি। তারপরে এই দেখেন লেভেলে সানডি সকেট, সিটগুলো দেখেন এই যে সানডি মনোগ্রাম সহকারে দুই পাশে সানডি, তারপরে এখানে দেখেন সানডি, পাপুস সানডি, তারপরে এখানে লেখা আছে সানডি, অর্থাৎ এ টু জেড প্রোডাক্টের গায়ে সানডি লেখা। মিটারের দিকে তাকান, ডিজিটাল মিটার, থ্রি গিয়ারের pick up, sound system, looking glass, wiper, পরিপূর্ণ গাড়ি। ছয় সিটের সানডি গাড়িটা আমাদের থেকে মিশুকের বড় ব্যাটারিতে নিতে পারবেন এক লক্ষ ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
সানডি আর ডয়েডুর পরে এইচ পাওয়ার মডেলের হচ্ছে সব মডার্ন টাচ নিয়ে আসছে আপনার এই বোরাক মডেল। বোরাক মডেলটা আগেও করেছে, মধ্যখানে স্টপ ছিল। তাদের গাড়িগুলোর মান এত ভালো, দিন দিন চাহিদা বেড়েই চলছে। এই মডার্ন টাচের এই মিনি বোরাক গাড়িটা, এটা হচ্ছে নয় সিটের গাড়ি। এই নাইনটি ডিগ্রি ঘুরাতে পারেন, আবার ডোল দিয়ে দিছে গা। ইসলামিক সঙ্গীত বলেন, বিনোদন বলেন, সব কিছুই চালাতে পারবেন। হাতল তো আছেই। এটার সাথে পিছনে বোর্ড পাবেন, সাইডে পর্দা পাবেন, তারপরে এই যে বাম্পার পাবেন। এই গাড়িটার দাম নিয়ে ভাবছেন, দাম একেবারে কম। দামটা হচ্ছে অটোর ব্যাটারি ইজি বাইকের দিয়ে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ষাট হাজার টাকা। সম্মানিত দর্শক, আমাদের কাছে পাবেন রিক্সা। এই রিক্সাগুলোতে দেখেন মিটার, হ্যান্ডেল যা কিছু আছে এখানে দেখেন ডিফারেন্সিয়াল মোটর, তারপরে এই যে এখানে চেন আছে, চেন দিয়ে আপনি এটা ইচ্ছা করলে চালাতে পারবেন। এই গাড়ির তো বাহাত্তর হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, সত্তর হাজার টাকা পাউডার ব্যাটারি দিয়ে। মডার্ন টাচ নিয়েছে মিনি বোরাক। এই যে ওয়াইবার আছে, সামনে বাম্পার, পিছনে বাম্পার, দুই পাশে টুল বক্স। এটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। এইচ পাওয়ার লেখা আছে, এটা হচ্ছে মিনি বোরাক এইচ পাওয়ার, এবং এটাতে আছে সিকিউরিটি লক, সাউন্ড সিস্টেম, তারপর হাতের ব্রেক, পায়ের ব্রেক। সিটগুলো অনেক বড়, যার জন্য ছয়জন কমফোর্টলি বসতে পারে। যেখানে সানডি গাড়িতে সামনে তিনজন বসতে পারে না, কিন্তু এইচ পাওয়ার গাড়িতে তিনজন আরামে বসতে পারে। এই গাড়িটার দাম হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মিশুকের বড় ব্যাটারি দিয়া পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। এই যে পিছনে দেখেন এইচ পাওয়ার লেখা, অর্থাৎ এইচ পাওয়ার ব্র্যান্ড। এটা হচ্ছে আপনার মডার্ন টাচের ডায়না গ্লাস দিয়ে মিশুক। মিশুক এই গাড়ির মডার্ন টাচের বিশেষত্ব হচ্ছে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল গলায়। সিটগুলো হচ্ছে খুবই সুন্দর সিট, বাম্পারটা একেবারে দেখেন বক্সের বাম্পার। এই গাড়ির বড় ব্যাটারিতে আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ তিরিশ হাজার টাকা। এই যে বাম্পারটা দেখেন, বাম্পার, এই দেখেন একটা চাকা, পর্দাটা দেখেন। এই গাড়িটা এই যে ওয়াইবার আছে, সামনে বাম্পার আছে, এখানে সানডি লেখা আছে, প্রতিটা জায়গায় সানডি বাংলা চাকা দিয়ে। এই গাড়িটা হচ্ছে সানডি মিশুক নয় সিট বোরাক মডেলের বোরাক। এই দেখেন সামনে শো, তারপরে এটা সানডি, এই যে মনোগ্রাম দেওয়া, সিটগুলো দেখেন খুবই সুন্দর। এই গাড়িটা ইজি বাইক অটোর ব্যাটারি দিয়ে আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ আশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এইচ পাওয়ারের ডায়না গ্লাস দেওয়া মিশুক। এই গাড়িটা হচ্ছে সম্পূর্ণ এই যে চায়না এইচ পাওয়ার লেখা থাকবে। এই গাড়িটা আমাদের থেকে মিশুকের বড় ব্যাটারি দিয়ে নিতে পারবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সম্মানিত দর্শক, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন বেশি বেশি করে, কারণ আপনার শেয়ারের মাধ্যমে আপনার একজন পরিচিত লোক আমাদের তথ্যটা পেয়ে যাবে এবং সেও সাশ্রয়ী দামে একটি গাড়ি কিনতে পারবে। মিনি এইচ পাওয়ার সানডি চারশো বারো চাকা, মোটা চাকা। এই যে সকেট জাম্পার, এই যে সানডি কথা প্রতিটা জায়গায় লেখা আছে, পার্টসের প্রতিটা প্রোডাক্টে বিভিন্ন জায়গায় সানডি সানডি মনোগ্রাম দিয়ে। এটা হচ্ছে ইম্পোর্টার নেম, বোরাক পাওয়ার, সাউন্ড সিস্টেম আছে। তারপরে এই গাড়িটাতে হচ্ছে দেখেন এখানে তিনজন, এখানে তিনজন, তিনজন, নয়জন বসতে পারবেন। এটা ইজি বাইকের ব্যাটারি দিয়ে আমাদের থেকে নিতে পারবেন অটোর এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। ইয়ান্ডি ডয়েডু, ডয়েডু নয় সিটের মিনি এইচ পাওয়ার, এটা হচ্ছে অরিজিনাল চায়না গাড়ি। এই গাড়িটা বাংলা চাকা দিয়ে, তারপর ডিজিটাল মিটার, সাউন্ড সিস্টেম আছে। তারপরে এই গাড়িটার সম্পূর্ণ হাতের ব্রেক, ফায়ার ব্রেক। এই গাড়িটা অটোর ব্যাটারি দিয়া, ইজি বাইকের ব্যাটারি দিয়া আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ আশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের থেকে গাড়ি ডেলিভারি নিতে পারবেন। সম্মানিত দর্শক, এটা হচ্ছে এইচ পাওয়ারের, এইচ পাওয়ারের এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ আশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এই যে দেখেন হোল্ডিং সিটটা আমি ঘোরালাম, এই হোল্ডিং সিটটা ঘোরালাম, এটা সামনের দিকেও বসতে পারবেন, পিছের দিকেও যেতে পারবেন। তবে এক নজরে আমাদের গাড়ির মডেলগুলো আগে ফার্স্ট দিকে দিচ্ছি। এটা হচ্ছে বোরাক মডার্ন টাচ রিক্সা টাচের বোরাক ডাবল সিট, মিনি বোরাকের ডাবল সিট, অর্থাৎ নয় সিট, এটার মধ্যে নয় সিট। দর্শক, এটা হচ্ছে মডার্ন টাচের নয় সিটের মিনি এইচ পাওয়ার। এটা হচ্ছে সানডি মিনি বোরাক, এটাকে ছয় সিটের বলা হয় মিনি বোরাক। এক সারিতে দেখেন মিনি বোরাক, সানডি মিনি বোরাক, এইচ পাওয়ার মিনি বোরাক ছয় সিট। এটা হচ্ছে এইচ পাওয়ার মিনি বোরাক নয় সিট। এটা হচ্ছে ডায়না গ্লাসের মিশুক মডার্ন টাচ, এটা হচ্ছে ডায়না গ্লাস দিয়ে এইচ পাওয়ার নয় সিট। সম্মানিত দর্শক, প্রতিটা গাড়ির মডেল নাম বলতেছি, আপনারা দাম জানতে হলে অবশ্যই মডেল নাম বলতে হবে। এটা হচ্ছে এইচ পাওয়ারের ডায়না মিশুক, এই গাড়িটা হচ্ছে রনেক্স। তারপর আমি আপনাদেরকে দেখাবো মিনি এইচ পাওয়ার চারশো বারো মোটা চাকা নয় সিট। এটা হচ্ছে মিনি।